জানেন, গত 10 নভেম্বর রাজধানীর সূত্রাপুরে অস্ত্রধারীদের গুলিতে তারেক সাইফ মামুন নামে এক ব্যক্তি নিহত খুন হন। সেই ঘটনার প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তদন্ত আরম্ভ করে এবং এটার এক পর্যায়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই ঘটনাটি অনেক গুরুত্ব দিয়ে অনুসন্ধান শুরু করে এবং ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ আরম্ভ করে। তার প্রেক্ষিতে গতকাল 11ই নভেম্বর বাংলাদেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে জড়িত 5 জনকে গ্রেপ্তার করে এবং এই ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিপিএম, পিপিএম, অতিরিক্ত পুলিশ কমিশনার, ডিবি, ডিএমপি। এছাড়া আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম, বিপিএম বার, যুগ্ম police commissioner, DB admin and গোয়েন্দা দক্ষিণ ডিএমপি, জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া, বিপিএম, যুগ্ম পুলিশ কমিশনার, গোয়েন্দা উত্তর ডিএমপি, জনাব সৈয়দ হারুনার রশিদ, যুগ্ম police commissioner, cyber security and support centre, DB DMP এবং জনাব মোহাম্মদ মুস্তাক সরকার, উপ পুলিশ কমিশনার, গোয়েন্দা লালবাগ বিভাগ, ডিএমপি। আমি এ পর্যায়ে আমাদের আজকে অনুষ্ঠানে আজকে প্রেস ব্রিফিং উপস্থিত সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিপিএম, পিপিএম স্যারকে বিনীত অনুরোধ করছি এই যে 5 জন গ্রেপ্তার করা হয়েছে সেই সংক্রান্তে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য। Sir please sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 10 তারিখে National Heart Foundation National Medical কলেজের সামনে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী কর্তৃক আমাদের একজন তারিক সাইদ মামুন গুরুতর জখমপ্রাপ্ত হন। তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। প্রকাশ্য দিবালোকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করে হত্যায় দেশব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি হয়। তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে। ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয়। প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণে প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয়। তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট, নরসিংদী এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়।
ঘটনার এক পর্যায়ে নরসিংদী ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত ৫ জন আসামিকে গ্রেপ্তার। ঘটনায় ব্যবহৃত সরবরাহকৃত অর্থ, ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, ২টি পিস্তল, তারপরে আপনার অস্ত্রগুলি উদ্ধার করা হয়। অভিযানকালে আসামি ফারুক, রবিন, শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা ১,৫৩,৬৪০ টাকা উদ্ধার করা হয়, যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে। জিজ্ঞাসাবাদে তারা আরও জানায় যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো একসময় মুদি দোকানি বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে। আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তা রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন রায়েরবাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ, উনি পেশায় দর্জি, তার বসত বাড়ি থেকে তার দেখানো মতে ১১/১১/২০২৫ তারিখে ২৩টা ৫ ঘটিকায় ২টি বিদেশি পিস্তল, ৬ রাউন্ড গুলি, ২টি ম্যাগজিন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানায় যে ঘটনার দিন ১০/১১/২০২৫ তারিখে আসামি রুবেল অস্ত্রগুলি ভর্তি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায়। আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী ১০/১১/২০২৫ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয়। ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ ৯/১১/২০২৫ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয়। রনি জানায় তার সঙ্গে ফারুক, সুমন, কামাল সহ আরও দুই একজন থাকবে, তারা মামুনকে হত্যা করবে। তখন রবিন ফারুকের রনির এই প্রস্তাবে রাজি হয়। সেই অনুযায়ী গত ১০/১১/২০২৫ তারিখে সন্ত্রাসী রনি ৯টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জজকোর্ট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে। ১০টার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম, যে ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফট অপারেটর, তার মোটরসাইকেলে চড়ে রবিন জজকোর্ট এলাকায় গমন করে।
রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক, সুমন ও কামাল আরও ২-৩ জন অজ্ঞাতনামা, যাদের পরিচয় এখনও আমরা করতে পারিনি, নিশ্চিত করতে পারিনি, জজকোর্ট এলাকায় উপস্থিত হয়। সন্ত্রাসী রনির নির্দেশে ফারুক অটোরিকশা যোগে জজকোর্ট এলাকায় গমন করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিংয়ের জন্য রনির নির্দেশ প্রদান করে। এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে, অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক টার্গেট ভিকটিম মামুনকে হত্যার মিশনে পাঠায়। জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো। সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি ছোড়ে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পরেই তারা বেড়িবাঁধের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনের নিকট থাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে। পরবর্তীতে রনির প্রদত্ত ২ লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে ১ লাখ টাকা করে প্রদান করে। সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয়। রুবেল নিজেও তাদের সফরসঙ্গী ছিল। ঘটনার পরপরই সন্ত্রাসী রনি আসামি ফারুক, রুবেল ও শামীমের ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয়, যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে। সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে। সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে। তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে। আপনারা জানেন যে ছবি দেখা গেছে, ক্যাপ পরা যে ছবি সেটা হচ্ছে রবিন, আর চুল বড় বড় আলা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক, যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের সবাই ছিল। এই ছিল আমাদের উদ্ধার কাজ। এইরকম একটা চাঞ্চল্যকর ঘটনার ইয়ে আমরা মোটামুটি 26 ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে 32 ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে, আপনারা জানেন যে এই 48 ঘন্টার আগে আমরা এই রহস্যের উদ্ঘাটন করেছি। এটাতে আপনাদের সহযোগিতা ছিল, সাংবাদিক ভাইরা অনেক সহযোগিতা করছে, মানে তাৎক্ষণিকভাবে ওনারা এই ফুটেজগুলো টিভিতে দেওয়ার ফলে অনেক সুবিধা হয়েছে আমাদেরকে, যে পরিচিত জনরা তাদেরকে শনাক্ত করে আমাদেরকে বিভিন্ন জন ফোনও দিয়েছে।
আমার একটা প্রশ্ন ছিল।
ধন্যবাদ। আমি
যেমন ইমনের সঙ্গে দ্বন্দ্ব ছিল, আরো এক শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে দ্বন্দ্ব ছিল, রনির পিছনে আর কেউ আছে কিনা আর রনির স্পিয়ার।
এটা আপনারা যেটা বলছেন, রনি এক সময় ইয়ে ছিল, মুদির দোকানদার ছিল। মুদির দোকানদার থেকে সে এখন একটা সন্ত্রাসী সংগঠনের নেতা হয়ে গেছে। তাদের সঙ্গে আপনি যে কথাটা বলছেন যে শীর্ষ সন্ত্রাসী ইমন, ইমন একসময় রনি এবং মামুন তারা সব একই গ্রুপে ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানছি। এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, এটা আন্ডার ইনভেস্টিগেশন। যদি কেউ শীর্ষ সন্ত্রাসী এরকম আরও কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মাধ্যমে অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ শিমুল ভাই,
এখন রনিকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই জিনিসটা আমরা রনিকে, আপনারা জানেন যে রনিকে আমরা গ্রেপ্তার করব।
প্লিজ একটা একটা করেন।
এটা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল।
হ্যাঁ,
প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় এক দলভুক্ত ছিল।
এখানে শিমুল ভাই,
কিন্তু নতুন করে কি মামুন কোনো জায়গায় আন্ডারওয়ার্ল্ড কেন্দ্রিক বা এই ধরনের কোনো অপরাধে কি অ্যাক্টিভ হচ্ছিল? মানে দ্বন্দ্বটা কি ছিল? উনি তো 2020 বছর প্রায় জেলেই ছিলেন, 2023 সালে জামিনে মুক্ত হয়ে এসেছেন।
জি,
তাহলে এই দ্বন্দ্বটা আবার কোথা থেকে শুরু হলো?
দ্বন্দ্ব তো জানেনই যে একজন জেলে গেলে আরেকজন দখল নেয়, এটা তো আসলে চাঁদাবাজি সহ অন্যান্য দখল এলাকার মানে প্রভাব প্রতিপত্তি নিয়ে এদের দ্বন্দ্ব। একজন জেলে থাকলে আর একটা গ্রুপ দাঁড়ায় যায়, তখন ও জেল থেকে বের এসে যাওয়ার পর স্বাভাবিকভাবে চেষ্টা করে যে তার হারানো সাম্রাজ্য বা হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার জন্য। দ্বন্দ্বটা তো এখান থেকেই হয়, জান।
তার মানে মামুন আবার চেষ্টা করছিল।
অবশ্যই চেষ্টা করতেছিল বাবুন তো।
প্লিজ।
না, এখনো আমরা এটা বলতে পারি না। আমরা যেটা বলতেছি প্রাথমিকভাবে হত্যাকাণ্ডটা আমরা জানতে পারছি, হত্যাকাণ্ড নেপথ্যে যেটা ইয়ে সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরও ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি রনিকে অ্যারেস্ট করার জন্য।
কত টাকার বিনিময়ে এই হত্যার পরিকল্পনা করা?
2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা হয়েছে এবং 2 লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে 1,53,000 সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে।
ভাই, সরকার পতনের পরে বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী তারা বাইরে বেরিয়েছে। আপনারা কি পিচ্চি হেলাল, ইমন এদের অবস্থান কি আপনারা শনাক্ত করতে পেরেছেন? মানে তারা এখন কোথায় আছে, নাকি তাদের পরিকল্পনাই হত্যাকাণ্ড?
আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে, আমরা সবাইকে তাদের অবস্থান এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে মনিটর করতেছি এবং তাদের বিষয়ে আমরা খোঁজখবর রাখতেছি, এটা তো রাখতেই হবে।
সাম্প্রতিক সময়ে পিচ্চি হেলাল এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে মাদারীপুরে বারবিকিউ পার্টি করতে দেখা গেছে, যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। এবং এখানে জোসেফেরও একটা ই আছে, তৎপরতা দেখা যাচ্ছে মোহাম্মদপুরে। তো দুইটা নিয়ে আসলে আপনাদের গোয়েন্দা তৎপরতা কতটা?
আমরা এগুলো ভিডিও আপনি যেটা বললেন এটাও আমরা পেয়েছি। আমরা বললাম তো যে আমরা এই গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি। কেউ যদি কোনো নাশকতা বা আইনশৃঙ্খলা মানে আইনশৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করব।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে একজন প্রবাসী সাংবাদিক বিদেশে।
আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করেন। তিনি যেটা রেজ করেছেন সেটা হচ্ছে যে এখানে সাবেক যে যুবলীগের নেতা সম্রাট এবং আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টা অর্থাৎ পলিটিক্যাল কোনো ই আছে কিনা এই জায়গাটায়?
না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো পাইনি। আমরা তো কেবল গ্রেপ্তার করলাম। আমরা এখন তাদের বিরুদ্ধে, আপনারা জানেন যে হত্যা মামলাটা হয়নি, আমরা অস্ত্র মামলা করেছি। আমরা মামলা রিমান্ডে নিয়ে আসুন, নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা তো অবশ্যই এটার একটা
মানে তাহলে রেজাউল করিম রেজা কোন কানেকশনে আটক?
না, এটা নাশকতার অন্য কারেকশনের ইনি তো সে তো হ্যাঁ, সে ইয়ের সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক দীর্ঘদিন যাবৎ।
নাশকতা করছে, ওটা ছক করছিল স্যার 13।
এটা আমরা এই যে নাশকতা সাম্প্রতিককালে যে নাশকতার ঘটনা হচ্ছে সেই নাশকতার ঘটনা তাকে এটা করেছে।
এই হত্যাকাণ্ডের সাথে
না না,
না না
আগামীকালের লকডাউনের কোনো সম্পর্ক আছে কিনা?
কোনো সম্পর্ক।
না, এরকম কোনো ইয়ে আমরা পাইনি। এটা তো আগে হয়েছে এবং এটা বললাম যে এটা একটা সিম্পলি সন্ত্রাসী কর্মকাণ্ড।
বা কালকে লকডাউন
লকডাউন নিয়ে আপনাদের
আমরা এখানে শেষ করছি,
নিয়ে
না, লকডাউন নিয়ে আপনাদের একটু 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 শেষ করছি।
আমরা এখানে শেষ করছি প্লিজ। আমরা আগে বলেছিলাম আমরা প্রাসঙ্গিক
আচ্ছা, এটা
আজকে 44 জন অ্যারেস্ট হয়েছে স্যার।
বিষয়ের বাইরে না যাই। ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন উত্তর আমরা প্রশ্ন নিয়েছি। আজকে আমাদের প্রেস ব্রিফিং এখানে শেষ।
এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক।
স্যারকে অশেষ ধন্যবাদ।
আগামীকাল
খালেদ ভাই, সর্বশেষ একটু আমি বলতে চাচ্ছি,
ভাই, লকডাউন নিয়ে জনমনে একটা আতঙ্ক কাজ করছে,
এটা
আতঙ্কিত কিছু নাই
আতঙ্ক আছে।
তো ডিবি সেটা
স্যার,
আতঙ্কিত হওয়ার কিছু নাই। গতকাল আমাদের কমিশনার মহোদয় ব্রিফ করেছেন। আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করবো।
সর্বোচ্চ
আপনারা জানেন যে কয়েকদিন আজকে ওই যে রূপম ভাই যেটা বললেন যে আমরা এই যারা এই নেপথ্যে আছে সেই নেতাদেরকে ওপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে 44 জন অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করবো।
একটা বিষয় যেটা হলো যে
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাই।
সোশ্যাল মিডিয়া, এই যে ডেডলাইন 30, এটাকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় চিহ্নিত যারা আছে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে যে আগামীকালকে একদম ছারখার করে ফেলবে।
জি,
দেশের বাইরে থেকে দেশ।
আমরা তো এটা দীর্ঘদিন ধরে দেখি। তো ভাই তো সাইবার ক্রাইমে আছেন, আপনাদের এই বিষয়ে কোনো একটা
এগুলো মনিটর করতেছে। আপনারা জানেন যে এগুলো ম্যাক্সিমামই যারা করতেছে আপনারা সবাইকে চেনেন, তারা কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তাদেরকে কোনো সময় যে সমস্ত পেজে ইয়ে করতেছে তাদেরকে রাজপথে দেখা যায় না। আর ধরছে, আমরা কয়েকজনকে দেখলাম অত্যন্ত নিরীহ একজন রিক্সাওয়ালাকে 500 টাকা দিয়ে একটা স্লোগান দিয়েছে, দিয়ে সেটা ভিডিও করে ইয়ে ছেড়ে দিচ্ছে। সেই রিক্সাওয়ালা বলতেছে যে আমি নিরীহ মানুষ, আমি এর বাইরে কিছু জানি না। এবং আমরা তার পিসিপিআর ইয়ে করে দেখছি, সে ঢাকা শহরের ওই যে এলাকায় রিক্সা চালায় সেই এলাকাটা জানে। তার একটা বাটন মোবাইল আছে, সেটা নিয়েও আমরা দেখছি যে লোকেশনে সে ওই এলাকার ভিতরে থাকে এবং সে অতি সম্প্রতিতে ঢাকা আসছে। তাই নিরীহ যে লোকজনকে এরকম ইয়ে করে করতেছে। আর বড় বড় যারা আপনি বললেন যে যে সমস্ত যারা অনেক জ্বালাময়ী বক্তৃতা তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন একটু করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণাটা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের ভিতর থেকে ভীতিটা কেটে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা সবাইকে।
পুলিশ কি পিচ্চি হেলাল আর ইমনকে ধরা যাবে?